স্কলারশিপ প্রদানের দাবিতে জনজাতি কল্যাণ দপ্তরের সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করেছেন বিএড উত্তীর্ণ ছাত্রছাত্রীরা। অতি সত্বর স্টাইপেন্ড প্রদান করা না হলে আগামী দিনে ধর্নায় বসবেন বলে হুঁশিয়ারি ছাত্রছাত্রীদের। এদিন জনৈক এক ছাত্রী বলেন, দীর্ঘ সাত মাস ধরে ছাত্রছাত্রীরা স্কলারশিপ পাচ্ছেন না। এই স্কলারশিপ ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই স্কলারশিপের টাকাই দিয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনার খরচ বহন করে থাকেন। বহির্রাজ্যের থেকে উত্তীর্ণ হওয়া বিএডের ছাত্রছাত্রীরা ধার করে পড়াশোনা চালিয়েছেন। তাদের এখন স্কলারশিপ না পাওয়ায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ছাত্রছাত্রীদের অভিযোগ, এ বিষয়ে একাধিকবার দপ্তরে আসলে কর্মীরা স্কলারশিপ নিয়ে টালবাহানা করছে। এ বিষয় নিয়ে কথা বলতে গেলে দপ্তরের কর্মীরা ছাত্রছাত্রীদের সাথে দুর্ব্যবহার করছেন বলেও অভিযোগ। তাই আজ বাধ্য হয়ে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। তাদের দাবি, অতি সত্বর স্কলারশিপ প্রদানের ব্যবস্থা করা হোক। তাদের দাবি পূরণ করা না হলে আগামী দিনে ধর্নায় বসবেন বলে হুঁশিয়ারি ছাত্রছাত্রীদের।
স্কলারশিপের দাবি, আমরা অনেক দিন ধরে এখানে যাতায়াত করছি সবাই। আমাদের দীর্ঘ সাত মাস হয়ে গেছে। এর আগেও আমরা আগস্ট মাসে এসেছি, সেপ্টেম্বর মাসে এসেছি। ওরা বললো পুজোর আগে চলে যাবে, হয়ে যাবে, কিছু টেকনিক ইস্যু রয়েছে। কিন্তু যতবারই আমরা আসছি ততবারই একই রকম কোনো না কোনো রিজন ওরা দিচ্ছে। বেশি বেশি করলে ওদের কেউ কোনো কোনো অফিসার আছে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, এরকম বলে আমরা মেয়ে বলে ওদের পাত্তাই দেয় না। ওরা এরকম বলে যে আমাদের বেতন থেকে কি দিয়ে দেবো, নাকি আমাদের জমি জমা বিক্রি করে তোমাদের টাকা দেবো, যারা টাকা দেবে তারা না দিলে আমরা কি করবো, এরকম অনেক অজুহাত দিয়ে আমাদের ওইখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। আমরা অনেকবার চেষ্টা করেছি যে এটা মেন ইস্যুটা কি, এটা কেন হয়, আমরা মানে কোনো উপায়, আমাদের তো কোনো একটা উপায় দিতে, কারণ আমাদের এই টাকাটা খুব দরকার। কারণ আমরা অনেক অনেকের কাছ থেকে ধার নিয়ে আমরা স্কলারশিপের টাকাটা দিয়েছি, কারণ আমরা স্কলারশিপের যে টাকাটা আমরা পাবো ওটা দিয়ে আমাদের বহিরাজ্য থেকে যে আমরা বিএডটা করেছি ওই টাকাটা শোধ করতে হবে। কিন্তু ওরা আমাদের টাকাই যে এখন আমরা পাই না, ওখান থেকে আমাদের অনেক চাপ, যা কারণে আমরা ধার দেনা করে ধার দেনা করে আমাদের ওই কলেজের টাকাটা মেটাতে হয়েছে। কিন্তু যার থেকে যে ধার দেনা করলাম ওদের তো একটা নির্দিষ্ট সময় দিয়ে আমরা করেছি, সে টাকাই আমরা পাচ্ছি না, ওদেরকে আমরা কীভাবে দেবো? এখন আমরা কিছু বুঝতে পারছি না আমরা কী করবো, তার জন্যই আমরা এই আন্দোলন করছি।
এর জন্য।
Bureau report, News Daily Bharat.